টাইপের কালেকশন গুলো আসলে পরলে এত সুন্দর লাগে। আমি একটু দেখাই আমরা কোয়ার্সের কালেকশনে কি কি রেখেছি। এটা হচ্ছে স্কার্টের সাথে, উপরের ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, ফ্রন্ট এরকম, ব্যাক পার্ট এরকম, সাথে হচ্ছে একটা সুন্দর স্কার্ট থাকছে, একটা জাম টাইপের কালারের হচ্ছে আমার সেটটা, ঠিক আছে? এত সুন্দর লম্বা লাগে পরলে। এই কালেকশনটা দেখেন, এটা না black and red, black and red আসলে যে পরে তাকেই ভালো লাগে। অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি কেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের এই যে এই প্রিন্টটা দেখেন, হ্যাঁ শোরুম থেকে এসে নিয়ে যেতে পারবেন। অনলাইনে কিন্তু স্টক আউট, তাড়াতাড়ি করে এসে নিয়ে যান। শোরুম থেকেও যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। নিচে আছে ক্রেপ সিল্কের একটা সুন্দর স্কার্ট, একদম ব্ল্যাক কালারের ভেতর। এটা দেখেন এই আবায়াটা, হ্যাঁ মানে এই সেটটা খুবই সুন্দর। নিচে হচ্ছে আমাদের একটা স্কার্ট থাকছে, স্কার্টটা হচ্ছে সুন্দর একটা সিল্কের ভেতর, একটা হচ্ছে একটা এলাস্টিক থাকছে।
নর্মাল বোরখার মধ্যে ওই কালেকশন গুলো আমার
ওকে, এই হচ্ছে আমাদের এই সুন্দর সেটটা, এবং উপরে আছে একটা সুন্দর মিশরীয় জর্জেট ফ্যাব্রিক্স এর ভেতরে একটা abaya, এবং আবায়াগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড লম্বা থাকে, ঠিক আছে?
আমি কালেকশন এইটা এইটাই পাচ্ছি যাচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর এটার সাথে এই স্কার্ট আছে হচ্ছে আপনার নেট ম্যাটেরিয়ালের একটা সুন্দর স্কার্ট। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা পিঙ্কের ভেতরে অনেক সুন্দর করে এরকম করে প্রিন্ট করা। ওয়াও, খুবই নাইস, খুবই নাইস, খুবই নাইস। ওকে, এটা হচ্ছে আমাদের এই সুন্দর আবায়াটা।